আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান। এই অনুষ্ঠানে আমরা কবরের বিষয় নিয়ে আলোচনা করে থাকি। দেখুন, মানুষ যারা জন্ম নিয়েছে এই পৃথিবীতে, যারা এই দুনিয়াতে এসেছে, সবাইকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আর কবরে আপনাকে আমাকে কিয়ামতের সকাল পর্যন্ত সেখানে থাকতে হবে। যদি ভালো আমল করে থাকি তাহলে কবর তো জান্নাতের বাগানের মধ্যে থেকে একটি বাগান হবে। আর এই ক্ষণস্থায়ী দুনিয়াতে থেকে যদি গুনাহ করে বসি, নাফরমানি করি, তাহলে কবর জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত হয়ে যাবে। আমরা মুসলমান, কিয়ামতের দিনের উপরে আমাদের ঈমান রয়েছে, আর আমরা জানি কি কিয়ামতের দিনে আমাদের আমলগুলো ওজন করা হবে। যদি আমল ওজনে বেশি হয় তাহলে তো জান্নাতের সুসংবাদ রয়েছে ওই ব্যক্তির জন্য। আর কেউ যদি গুনাহ করে আর আমলের পাল্লা যদি হালকা হয়, তো সঙ্গে সঙ্গে তার জন্য এই ঘোষণা আসবে কি এই গুনাহগারকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, তাকে জানার জন্য, তার নৈকট্য অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে। কিন্তু এই দুনিয়াতে এসে আমরা খেল তামাশার মধ্যে লিপ্ত হয়ে গিয়েছি। আমাদের বুকে কতটুকু নিঃশ্বাস বাকি আছে তাও আমরা জানি না। আজ আমরা জীবিত, কালকে কি মৃত্যু বলে আমাদেরকে ডাকা হবে নাকি জনাব বলে ডাকা হবে এও আমরা জানি না। তো বুদ্ধিমান সেই ব্যক্তি যে ব্যক্তি প্রত্যেকটি সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাসের ফায়দা নিয়ে নেয়, উপকারগুলো অর্জন করে নেয়। আর যারা উদাসীন রয়েছে তারা এই দিনগুলোকে হাতছাড়া করে দেয়। বর্ণিত হয়েছে, যখন সূর্য উদিত হয় তখন সূর্য বলে, আজকের দিনে যত পারো নেক আমল করে নাও, তোমার জীবনে আমি চলে এসেছি। সূর্য ডুবার পরে আর আমি তোমার মাঝে কখনো এই দিন ফিরে আসব না। এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা বলেছেন, মানুষের দিনগুলো, মুহূর্তগুলো, সেকেন্ডগুলো, মিনিটগুলো, ঘন্টাগুলো, এগুলো মূল্যবান রত্ন রয়েছে। এগুলো যখন একবার হাত ছাড়া হয়ে যাবে সেটা আর কখনো ফিরে আসবে না।
কারো যদি অর্থ হাতছাড়া হয়ে যায়, পরে সে পরিশ্রম করে সে অর্থ উপার্জন করতে পারবে। স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে, স্বাস্থ্য ফিরে আনতে পারবে, কিন্তু হ্যাঁ, যে সময় আমাদের হাতছাড়া হয়ে গিয়েছে সে সময় আর কখনো আমাদের মাঝে ফিরে আসবে না। আজকে এই বিষয়ে জানার চেষ্টা করব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দুনিয়াতে থেকে আমার উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে আরশের ছায়া দান করবে। যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেই ভয়াবহ দিনে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে আরশের ছায়া দিবে, আর তার কোনো ভয় অন্তরে তার থাকবে না। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, মুমিনদের ইহকাল ও পরকালের ভয়ঙ্কর বিপদ হচ্ছে মৃত্যু। মৃত্যুর কষ্ট আড়া দিয়ে কাটা, কেঁচি দিয়ে টুকরো টুকরো করা আর উত্তপ্ত গরম পাতিলে সিদ্ধ করার চেয়েও বেশি কঠিন রয়েছে মৃত্যু। হাজার বার তরবারি মারা হয়, কত কষ্ট পাবে, তার দেহের কি অবস্থা হবে, তার চেয়ে ভয়ঙ্কর কষ্ট হচ্ছে মৃত্যুর কষ্ট। মমিন যারা রয়েছে, নেককার যারা রয়েছে, তাদের তো মৃত্যু কষ্ট লাঘব হয়ে থাকে। পক্ষান্তরে যারা গুনাহগার হয়, নাফরমান হয়, বেনামাজি হয়, মাহে রমজানের রোজা যারা ছেড়ে দেয়, হজ ফরজ হয়েছে কিন্তু হজ পালন করছে না, যাকাত তার উপরে ফরজ হয়ে গিয়েছে যাকাত দিচ্ছে না, মালগুলো সে জমা করে রাখছে, আল্লাহ রাস্তায় দান ও সদকা করছে না, তো এমন ব্যক্তির রূহ যখন বের করা হয় তো অনেক কঠিনভাবে তার রূহকে কবজ করা হয়। বর্ণিত হয়েছে, মৃত্যুর কষ্টের মধ্যে থেকে এক ফোঁটা কষ্ট যদি আসমান ও জমিন বাসীদের উপরে রেখে দেওয়া হয়, তাহলে মৃত্যুর যন্ত্রণার মধ্যে থেকে এক ফোঁটা যন্ত্রণা, এক ফোঁটা কষ্ট আসমান ও জমিন বাসীদের উপরে যে রেখে দেওয়া হবে, ওই রেখে দেওয়ার কারণে সমস্ত মানব দানব মারা যাবে। চিন্তা করে দেখেছেন স্বয়ং যার উপরে মৃত্যু হচ্ছে, কষ্ট হচ্ছে, তার কি অবস্থা হবে? আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মালাকুল মউত, তুমি তো সবাইকে মত দিয়েছ, রূহ কবজ করেছ, আজ তুমি নিজের রূহ নিজে বের করো। মালাকুল মউত আলাইহিস সালাম নিজের রূহ যখন নিজে বের করতে চাইবে তো এমন এক চিৎকার দিবে, ওই চিৎকারে যদি জিন এবং মানব, আসমান এবং জমিনবাসী যদি হায়াতে থাকতো তো মালাকুল মউতের ওই চিৎকার শুনে সমস্ত মানুষ মারা যেত। মালাকুল মউত আলাইহিস সালাম যখন নিজের রূহ বের করবে তো এমন ভয়ঙ্কর চিৎকার দেবে। দেখুন, মউতের ফেস টু ফেস একদিন আমাদেরকে হতেই হবে, তারপরেও কেন আমরা উদাসীন রয়েছি? আজ অনেকে এমন আছে যারা মৃত্যুবরণ করতে চায় না, কবরে যেতে চায় না, কাফনের কাপড় দেখলে ভয় লাগে, মুর্দাকে গুসল দিতে ভয় লাগে, জানাজার খাট উঠাতে ভয় লাগে, মাটি দিতেও ভয় লাগে। কেন? না ভাই না, আমাকে ভীষণ ভয় লাগে, গুসল মুর্দাকে আমি দিব, না ভাই আমি তো সেখানেই পড়ে যাব, এইভাবে করে বলে থাকে, নিজের ভয়ের কথা বলে। ভাই আপনি ভয় পাচ্ছেন, কিন্তু মনে রাখবেন আপনাকেও সেই কাফনের কাপড় পরিয়ে দেওয়া হবে, আপনাকে গুসল দেওয়া হবে, ওই খাটে আপনাকে তোলা হবে যেই খাটে আপনি অন্যান্যদেরকে কাঁধা দিয়েছেন, ওই মাটিতে আপনাকে নামানো হবে যে মাটিতে আপনি অন্যান্যদেরকে নামিয়েছিলেন। এই জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরা আখরাতের প্রস্তুতি নিই। যদি সম্ভব হয় তো আপনি নিজেই মুর্দাকে গোসল দিন, মুর্দাকে স্পর্শ করুন, মুর্দাকে কাফনের কাপড় আপনি পরিয়ে দিন, যদি সম্ভব হয় তো মুর্দাকে আপনি কবরে নামান। এতে কি হবে? মন নরম হবে, মতের কথা চিন্তা হবে, আখরাতের কথা চিন্তা হবে, ইবাদতের দিকে মন লেগে যাবে। এটাই বাস্তব আছে, এটাই বাস্তব। বাস্তব কি? মত। এটাই বাস্তব আছে। বাস্তব কি? কবর, যেতেই হবে, এনি how যেতেই হবে। বাস্তব হচ্ছে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়া। বাস্তব হচ্ছে কিয়ামতের দিনে আল্লাহর কাছে দাঁড়ানো। বাস্তব হচ্ছে মিজানের পাল্লায় আমল ওজন করা। বাস্তব এটাই হচ্ছে কি আপনাকে আমাকে পুলিশের রাত পার হতেই হবে। তো আমার মনে হয় কি এইসব হিলা বাহানা মন থেকে বের করে দেওয়া উচিত। না ভাই মুর্দাকে স্পর্শ করব না, কাফনের কাপড় ধরবো না, এসব হিলা বাহানা আছে, এগুলো অন্তর থেকে বের করে দেওয়া উচিত। যদি সম্ভব হয় তো মুর্দাকে আপনি কাফন পরান, এতে আপনার মন নরম হবে, আল্লাহর দিকে ইবাদতের দিকে আপনার মন লেগে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ইবনে আবি দুনিয়া মোহাম্মদ বিন কাব কুরজি থেকে বর্ণনা করেন, তিনি বলেন, সর্বশেষ যে মৃত্যুবরণ করবে সে হলো মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। যখন সবাই মারা যাবে সর্বশেষ মালাকুল মউতের মৃত্যু হবে। আর আল্লাহ তাআলা নির্দেশ দিবে, হে মালাকুল মউত, এবার তুমি নিজের রূহ নিজে বের করো। তো যখন নিজের রূহ তিনি বের করতে চাইবেন তো এত ভীষণ তার কষ্ট হবে, তিনি বলবেন, হায় মৃত্যুর কষ্ট এত ভয়ঙ্কর, যদি আগে আমি জানতাম তাহলে মানুষের জন্য আমি সহজ আরও করে দিতাম। দেখুন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মওতের সময় যে ব্যক্তি কালমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নেবে, তো আল্লাহ তাআলা তাকে আযাব থেকে রেহাই করে দিবে, তার মওত শান্তিময় হবে, আখিরাতে তাকে প্রতিদান দেওয়া হবে। বর্ণিত হয়েছে, এক ব্যক্তি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো আর এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমুক যুবক আছে, তার রূহ বের হচ্ছে না, আমরা কলমা পড়তে বলছি সে কলমা তৈয়বা পড়তে পারছে না, আপনি একটু দয়া করে চলুন তাকে কলমা শিখিয়ে দিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন, সে যুবককে দেখলেন, এরপর বললেন, এর মা এই যুবকের উপরে সন্তুষ্ট আছে কি বেজার? তো লোকেরা বলল, এর মা এর উপরে অসন্তুষ্ট আছে, এই কারণে এই যুবক নিজের মায়ের অবাধ্য ছিল, মায়ের কথা শুনতো না, গুনাহ করতো, মা বুঝাতো, তারপরও সে বোঝার চেষ্টা করতো না, এই জন্য হয়তো মৃত্যুর কষ্ট হচ্ছে আর কলমা পড়তে পারছে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যাও তার মাকে ডেকে নিয়ে আসো। তার মা আসলো। আমার নবী বললেন, আমি যদি এখানে আগুন জ্বালিয়ে দিই আর তোমার ছেলেকে যদি আগুনের মধ্যে নিক্ষেপ করে দিই, তুমি কি এটা পছন্দ করবে নাকি ক্ষমা করাটা বেশি পছন্দ করবে? তখন ওই যুবকের মা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আমার ছেলেকে ক্ষমা করে দিব, যাতে করে আমার ছেলেকে আমার চোখের সামনে আগুনের মধ্যে না জ্বালানো হয়। আমার নবী বললেন, তাহলে এখনই তাকে ক্ষমা করে দাও, কেননা মৃত্যুর ভীষণ যন্ত্রণার মধ্যে সে লিপ্ত রয়েছে, তুমি মাফ না করলে তার কলমা নসিব হবে না।
তখন সে যুবকের মা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে সাক্ষ্য করছি আর আল্লাহ তাআলার দরবারে আমি আরজ করছি কি মওলা, আমি আমার ছেলেকে ক্ষমা করে দিলাম, তুমিও ক্ষমা করে দাও। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে এবার কলমা পড়তে বললেন, পড়ো কালমা তাইয়্যিবা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। সে সঙ্গে সঙ্গে কলমা পড়লো আর তার রূহ তার দেহ থেকে বের হয়ে গেল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাকের অসংখ্য শুকরিয়া কি আল্লাহ তাআলা আমার জন্য তাকে আযাব থেকে রেহাই করে দিল। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে, এই রেওয়ায়ত থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? ওই সমস্ত যুবকেরা যাতে সতর্ক হয়ে যায়, যারা মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, মা বাবার অবাধ্য হয়ে যায়, মা বাবা যা হুকুম করে তার বিপরীত সে করে। যে ব্যক্তি মা বাবার অবাধ্য হবে, মাকে কষ্ট দিবে, মা মায়ের সেবা যত্ন করবে না, তো হতে পারে মৃত্যুর সময় তার কলমা নসিব নাও হতে পারে। একটি রেওয়ায়তে রয়েছে, যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দিবে বা মদ পান করবে বা আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে, তো সে বেঈমান হয়ে মরে যাওয়ার বেশি আশঙ্কা তার মধ্যে রয়েছে, অর্থাৎ সে ঈমান হারা হয়ে মরে যেতে পারে। তো আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, মা বাবার খিদমত করার তৌফিক দান করুক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি আমি এমন একটি কালমা জানি, মতের সময় যদি সে কালমা পড়ে নেয় তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে, জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে কলমা কি আছে? তখন আমার নবী বললেন, কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি মতের সময় এই কালমা তাইয়্যিবা পড়ে নিবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্তি লিখে দিবে। এখানে একটি কথা আমি আরজ করতে চাচ্ছি, উলামা কেরাম বলেছেন এবং শেখ তারিকাত আমির আহলে সুন্নাত নিজের মাদিনী মুজাকরার মধ্যেও তিনি বলেছেন, যখন মানুষের হিচকি আসে, হিচকি আসে না, এই হিচকি আসার সময় মানুষ যদি কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ফির আবার হিচকি আসলো, হিচকি আসে, এই প্রত্যেক হিচকির সময় মানুষ যদি কলমা পড়ে নেয় আর এই আমলটা সে যদি মৃত্যুর আগ পর্যন্ত করতে থাকে, তো মতের সময় তার কলমা নসিব হবার সম্ভাবনা বেশি রয়েছে। কেননা যখন মালাকুল মত রূহ তার বের করবে তখন একটা হিচকি নিবে, ওই হিচকিতেই তার রূহ বের হয়ে যায়। তো দুনিয়াতে হিচকি আসার সময় সে কলমা পড়তো, এ সময়ও যখন হিচকি আসবে মতের সময় তো সে কলমা পড়বে, কেননা তার অভ্যাস ছিল, এতে তার ইমানের সাথে মৃত্যু হয়ে যাবে আর আল্লাহ তাআলা তার উপরে দয়াও করবে। চলুন আমরা নিয়ত করে নিই, এখন থেকে এই আমলও আমরা বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখুন, আমরা দুনিয়াতে আছি, আর এই দুনিয়াতে মানুষ চায় যাতে আমি ধনবান হয়ে যাই, বড় টাকাওয়ালা হয়ে যাই, আমির হয়ে যাই, বড় ব্যবসায়ী হয়ে যাই, বড় ব্যাংকার হয়ে যাই, বড় জমিদার হয়ে যাই, বড় অথরিটির মালিক আমি হয়ে যাই। এই সমস্ত কাজের দিকে মানুষ যখন ধাবিত হয় তো আল্লাহ তাআলার ইবাদত থেকে সে অনেক দূরে সরে যায়, সে অনেক গুনাহের মধ্যেও লিপ্ত হয়ে যায়। একবার ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে এক যুবক আসলো, আর সে যুবক বলতে লাগলো, ইয়া সাইয়্যিদি, আমি গুনাহ থেকে অনেক বাঁচার চেষ্টা করি কিন্তু গুনাহ থেকে বাঁচতে পারি না। আপনি কোনো চিকিৎসা আমাকে বলে দিন, কোনো উপায় আমাকে বলে দিন, কোনো রাস্তা, কোনো ওয়ে আমাকে দেখিয়ে দিন যাতে করে আমি গুনাহ থেকে বাঁচতে পারি, গুনার অভ্যাস যাতে আমার থেকে দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি কত সুন্দর চিকিৎসার কথা বললেন, কত সুন্দর পথ দেখিয়ে দিলেন। চলুন আমরা শ্রবণ করি তিনি কি পথ দেখালেন। আমার মনে হয় সেই সমস্ত যুবকদেরকেও জেনে নেওয়া উচিত, শুধু জেনে নয় বরং অন্তরের মধ্যে গেঁথে নেওয়া উচিত। তিনি বললেন, হে যুবক, যখন তোমার গুনাহ করার মন চায় তো তুমি আল্লাহ তাআলার রিজিক খাওয়া ছেড়ে দাও। আল্লাহ তাআলা দুনিয়াতে যা রিজিক রেখেছে, খাদ্যদ্রব্য যা কিছু রেখেছে, এগুলো সব খাওয়া তুমি ছেড়ে দাও। সে যুবক বলল, হুজুর আপনি এটা কি বলছেন? না খেলে তো আমি মরে যাব, পানি না পান করলে তৃষ্ণায় আমি মারা যাব, খাবার যদি না খাই তাহলে অনাহারে আমি মারা যাব, আল্লাহর নিয়ামত না খাবো তো কার নিয়ামত আমি খাবো? তখন ইব্রাহিম বিন আদহাম বললেন, হে যুবক, আশ্চর্যের বিষয়, যার নিয়ামত খাচ্ছ, যার রিজিক খাচ্ছ, তারই নাফরমানি করছো। এরপরে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, যখন তোমার গুনাহ করার মন চায় কি এবার আমি গুনাহ করব, তো এক কাজ করিও, আল্লাহ তাআলার এই দুনিয়া ছেড়ে গিয়ে অন্য জায়গায় গিয়ে গুনাহ করিও। সে যুবক বলল, হুজুর এ কি বলছেন আপনি? এই দুনিয়া তো আল্লাহর আছে, এই দুনিয়া ছেড়ে আবার আমি কার দুনিয়াতে যাব?
সমস্ত কায়নাত তো তারই রয়েছে, আমি তার এই দুনিয়া ছেড়ে অন্য জায়গায় কখনো আমি যেতেই পারবো না। তখন ইব্রাহিম বিন আদহাম বললেন, হে যুবক, আশ্চর্যের বিষয়, অবাক লাগছে কি তার দুনিয়াতে আছো, তার পৃথিবীতে আছো, তার জমিনের উপরে আছো, আর তারই নাফরমানি করছো, তোমার কি লজ্জা লাগছে না? সে নিশ্চুপ হয়ে গেল, সে যুবক নিশ্চুপ হয়ে গেল, চুপ হয়ে গেল। এরপরে ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন তোমার গুনাহ করার মন চায় তো নিজেকে এত লুকিয়ে নিও যাতে আল্লাহ তোমাকে দেখতে না পারে। সে যুবক বলল, হুজুর, আল্লাহ তো সব সময় আমাকে দেখছে, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ আমাকে দেখছে, আমি আল্লাহ থেকে কখনো আত্মগোপন করতে পারবো না, আল্লাহ থেকে কখনো আমি লুকাতে পারবো না। ইব্রাহিম বিন আদহাম বললেন, আশ্চর্যের বিষয়, আল্লাহ তোমাকে দেখছে, অবলোকন করছে, তারপরেও তুমি গুনাহ করবে, তোমার কি লজ্জা হয় না কি আল্লাহ আমাকে দেখছে, তার সামনেই তুমি গুনাহ করছো, নাফরমানি করছো? এরপরে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা বললেন, যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার কাছে আসবে রূহ কবজ করার জন্য, তখন বলে দিও, হে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, আমাকে একটু সময় দিন, আপনি পরে আসিয়েন। সে যুবক বলল, হুজুর আপনি এ কি বলছেন, মালাকুল মউত কি আমার কথা শুনবে? সে কি আমাকে এক সেকেন্ডের জন্য সময় দিবে? সে তো আমার রূহ বের করে নিয়ে চলে যাবে। তিনি বললেন, আশ্চর্যের বিষয়, যখন মত তোমাকে সময় দেবে না, মালাকুল মত যখন তোমাকে সুযোগ দেবে না, তো কেন এখন তুমি নেক আমল করছো না? কেননা মত কাউকে সুযোগ দেয় না। এরপরে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন কি যখন তোমাকে কবরে নামানো হবে আর মুনকার নকির তোমার কাছ থেকে প্রশ্ন করবে, তো তুমি মুনকার নকিরকে কবর থেকে তাড়িয়ে দিও, বলে দিও কি এখান থেকে আপনি চলে যান, আমার কাছে প্রশ্ন করবেন না। সে যুবক বলল, হুজুর আপনি কি বলছেন, মুনকার নাকিরকে তাড়াতে আমি পারবো, সরাতে পারবো, যেতে বলতে পারবো? আমার তো এত ক্ষমতা নেই, সে তো আসবেই আসবে আর আমার কাছে প্রশ্ন করবেই করবে, আমার এত ক্ষমতা নেই কি মুনকার নাকিরকে বলবো কি আপনি এখান থেকে চলে যান। তখন হযরত সাইয়েদনা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা বললেন, হে যুবক, আশ্চর্যের বিষয়, তুমি মালাকুল মতকে সরাতেও পারবে না, মুনকার নাকিরকে যেতেও বলতে পারবে না, তো কেন তুমি আল্লাহ পাকের নাফরমানি করছো, কেন গুনাহ করছো, কেন আল্লাহ তাআলাকে তুমি অসন্তুষ্ট করছো? এরপরে ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি যখন তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তুমি ফেরেশতাদেরকে বলে দিও কি আমি জাহান্নামে যাব না, তো সে যুবক বলল কি, ফেরেশতারা তো আমাকে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবে, আমার বললেও কি না বললেও বাকি, তারা তো আমাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করে দিবে। তখন ইব্রাহিম বিন আদম রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, যুবক, যখন তুমি আল্লাহ পাকের রিজিক খাওয়া ছাড়তে পারবে না, তার দুনিয়া ছেড়ে অন্য জায়গায় যেতে পারবে না, মালাকুল মউতকে বলতেও পারবে না কি আমাকে সুযোগ দাও, মুনকার নকিরকে কবর থেকে তাড়াতেও পারবে না, আর জাহান্নাম থেকে পলায়নও করতে পারবে না, তবে কেন গুনাহ করছো, কেন পাপ করছো, কেন নিজে নিজেকে পাপে ময়লা করে নিচ্ছ, কেন রবকে অসন্তুষ্ট করছো, কেন নিজের আমলকে নষ্ট করছো, কেন নিজের কবরকে আযাবের টুকরা বানাচ্ছ, কেন নিজের নফসের উপরে তুমি জুলুম করছো? এখনই সময় আছে, তওবা করে নাও, নিজের রবকে রাজি করে নাও। যে নিজের রবকে রাজি করতে পেরেছে সে কামিয়াব হয়েছে, আর যে রবকে অসন্তুষ্ট করেছে সে ধ্বংস হয়েছে, না শুধু দুনিয়াতে বরং কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে ধ্বংস আর ধ্বংস রয়েছে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে, এখনো হায়াত দিয়েছে, যাতে করে এই হায়াতে আমরা নেক আমল করে নিই, বেশি বেশি নামাজ আমরা পড়ি, বেশি বেশি কোরআনে পাকের তেলাওয়াত করি। আর হ্যাঁ, হারাম থেকে বাঁচতে হবে, মানুষের মাল সম্পদ আত্মসাৎ করা যাবে না, কেননা আল্লাহ যদি চায় তো নিজের হক ক্ষমা করে দিতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আপনারা দেখছেন অনুষ্ঠান মাটির মেহমান, আর এই অনুষ্ঠানে আমরা নিজের আমল নিয়ে আলোচনা করে থাকি, কবরের আলোচনা করে থাকি, যাতে করে কবর আমাদের জান্নাতের বাগান হয়ে যায়। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে নামাজ পড়ব, নেক আমল করব। আল্লাহ যা কোরআনে পাকের মধ্যে আমাদের জন্য নির্দেশ দিয়েছে সে নির্দেশ আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।